বাবেল শহরের সবচেয়ে শ্রেষ্ঠ মূর্তি নির্মাণকারী ছিলেন হযরত ইব্রাহীম আলাইহিসসালামের বাবা আজর। দেবদেবীর সুন্দর সুন্দর মূর্তি তৈরি করাই ছিল আজরের ব্যবসা এবং তিনি নিজেও এই মূর্তির পুজো করতেন। একদা আজর মূর্তি বানিয়ে ছেলেকে বললেন, যাও বাবা, এগুলি নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে এসো। বাবার কথা অমান্য না করে তিনি সেগুলিকে নিয়ে বাজারে গিয়ে বসলেন। কিন্তু তিনি বাজারে গিয়ে বলল, তোমাদের যদি মন চায় তবে তোমরা এগুলো আমার কাছ থেকে কিনতে পারো। হ্যাঁ, তবে এইটা সত্যি কথা যে এইগুলোর পুজো করলে তোমাদের কোনো লাভ হবে না, এরা কেবল জড়বস্তু, এরা কিছুই করতে সক্ষম না। তার মুখ থেকে এই সব কথা শুনে মূর্তি পূজারীদের দল ছেলে ইব্রাহিমের বিরুদ্ধে পিতা আজরের কাছে এসে অভিযোগ জানালো। তারা এসে বলল, হে আজর, তোমার ছেলে আমাদের খোদার মূর্তি সম্বন্ধে খুবই খারাপ ধারণা পোষণ করে এবং এই সব কথাবার্তা বলে। তারা আজরকে এই বলে ধমক দিয়ে চলে যায়। তারপর ইব্রাহিম আলাইহিসসালাম পিতার কাছে এসে বলল, আব্বাজান, আপনি কেন এমন বস্তুর ইবাদত করেন যা শুনতে পায় না, দেখতেও পায় না, আর না আপনার কোনো উপকার করে? আমার কথা মেনে চলুন, আমি আপনাকে হেদায়েতের পথ দেখাবো। আব্বাজান, শয়তানের পুজো করবেন না। তার এই কথা শুনে আজর বলল, তুমি কি আমার দেব দেবতাগুলো হতে দূরে সরে আছো? যদি তুমি এগুলোর ইবাদত না করো তবে আমি তোমাকে পাথর দিয়ে তোমার প্রাণনাশ করব। তুমি সারা জীবনের জন্য আমার কাছ থেকে দূরে সরে যাও। একদিন ইব্রাহিম আলাইহিসসালাম বসেছিলেন। বসে বসে তিনি মনে মনে চিন্তা করলেন যে এমন কিছু একটা করা দরকার যাতে পুরো সমাজ নড়ে ওঠে ও তাদের হুঁশ ফিরে আসে, যাতে তারা বুঝতে পারে যে এই সকল মূর্তিকে পুজো করে তাদের কোনো উপকারে আসবে না। হিম সম্প্রদায় বছরের একটা বিশেষ দিন উৎসব পালন করত। শহরের সকল সাধারণ লোকজন এবং পণ্ডিতেরা সেই মেলায় চলে গেল। তখন ইব্রাহিম আলাইহিসসালাম ঘরের ভিতরে চুপ করে বসেছিলেন। তারপর ঘরের ভিতরে আজর প্রবেশ করল। প্রবেশ করে তিনি এসে বলল, বাবা ইব্রাহিম, তুমিও আমার সঙ্গে চলো মেলায় পুজো দিতে। জবাবে ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, না আব্বাজান, আমার শরীরটা ভালো না, আপনিই গিয়ে ঘুরে আসুন। তার এই উত্তর শুনে আজর একা একাই সেই মেলায় চলে গেলেন। এরপর ইব্রাহিম আলাইহিসসালাম মনে মনে বললেন, এই সুযোগে আজকের আমি ওদের বড় দেব মন্দিরে ঢুকে ওদের সকল মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দেব।
এই বলে তিনি সেই বড় দেব মন্দিরের দিকে একটি কুড়ুল নিয়ে রওনা হলেন। সেই সময় নগরের প্রধান মন্দিরে কোনো পুরোহিতও ছিল না। মন্দির খালি রেখে তারা সবাই মেলার উৎসবে গিয়েছিল। এই সুযোগে ইব্রাহিম সেই কুড়ুল নিয়ে মন্দিরে প্রবেশ করলেন। তিনি গিয়ে দেখলেন মূর্তিগুলোর পায়ের কাছে বহু রকমের সুস্বাদু খাবার সাজানো রয়েছে। তিনি মূর্তিগুলোর দিকে লক্ষ্য করে বলল, কি গো, তোমরা নাকি সবাই জাগ্রত দেবতা? তাহলে সামনের এই সকল সুস্বাদু ভোগগুলোকে খাচ্ছ না কেন? একটু অপেক্ষা করে তিনি আবারও বললেন, কি গো, তোমরা আমার কথা জবাব দিচ্ছ না যে, একটু নড়াচড়াও করছো না যে? এই বলে তিনি ডান হাতে রাখা কুড়ুল দিয়ে এক এক করে ছোট ছোট মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দিল। শুধুমাত্র বড় মূর্তিটাকে ছেড়ে দিল। তারপর বড় মূর্তির গলায় কুড়ুলখানা ঝুলিয়ে মন্দির থেকে বেরিয়ে গেলেন। মেলা শেষ হয়ে যাওয়ার পর মূর্তি পূজারীরা মেলা থেকে ফিরে এসে যখন মন্দিরে প্রবেশ করল, তারা মূর্তিগুলোর এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। তারা খুব জোরে জোরে চিৎকার করে হাই হাই করতে লাগলো। কিছু কিছু লোক বলতে লাগলো, এটা নিশ্চয়ই আজরের ছেলে ইব্রাহিমেরই কাজ হবে, কেননা তাকেই আমরা সবসময় মূর্তি পুজোর বিরুদ্ধে বলতে শুনেছি। এরপর এই খবর বাদশাহ নমরুদের কাছে পৌঁছে গেল। নমরুদের দরবারে ইব্রাহিমকে ডাকা হলো। ডেকে জিজ্ঞেস করলো, হে ইব্রাহিম, এই মূর্তিগুলো কে ভেঙেছে? জবাবে ইব্রাহিম বলল, এই কথা আমাকে কেন জিজ্ঞেস করছো? তোমাদের মন্দিরে বড় মূর্তিটার কাঁধে কুড়ুল দেখা যাচ্ছে, সম্ভবত সেই ভেঙেছে। আমার মনে হয় খাবার নিয়ে ঝগড়াঝাটি করে বড় মূর্তিটা সকল ছোটগুলোকে ভেঙে চুরমার করেছে। তিনি আরও বললেন, বরং তোমরা একটা কাজ করো, বড় মূর্তিটাকেই জিজ্ঞেস করে দেখো না যে সে কি এই কাজ করেছে। ইব্রাহিমের উত্তরে নমরুদ আগুনের মতো জ্বলে উঠল। জ্বলে উঠে বলল, পাথরের তৈরি মূর্তির কাছে জিজ্ঞেস করে কি হবে? তারা কি কথা বলতে পারে নাকি? আর তাছাড়াও মূর্তিরা কি নড়াচড়া করতে পারে? তাও তুমি বলছো সে ভেঙেছে কিনা তাকে গিয়ে জিজ্ঞেস করব? একটা মূর্তি কিভাবে অন্য মূর্তিকে ধ্বংস করবে? এরপর সুযোগ পেয়ে ইব্রাহিম আলাইহিসসালাম বলল, তোমরা তাহলে কেন মিছিমিছি এগুলোর ইবাদত করো, যাদের কোনো শক্তি আর ক্ষমতা নেই, যারা হাঁটতে পারে না, চলতেও পারে না, কিছু দিলে খেতেও পারে না, তারা না পারে উপকার করতে আর না পারে কারোরও অপকার করতে, আর না পারে নিজেদের রক্ষা করতে। নমরুদ ইব্রাহিমের এই যুক্তিপূর্ণ কথা শুনে উত্তরে কোনো জবাব খুঁজে পেল না। নমরুদ ইব্রাহিমের উপর ভীষণ রেগে গেল। রাগ আর অপমানে নমরুদের চেহারা লাল হয়ে উঠল। নমরুদ বলল, আজ পর্যন্ত আমার সামনে এই ধরনের কথা বলার কারোর সাহস হয়নি, সুতরাং ইব্রাহিম ক্ষমা করার যোগ্য নয়। একে একটা কঠোর শাস্তি দিয়ে মারতে হবে। শুধু তাই নয়, একে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে মারতে হবে যেন কেউ এর দলে যেতে সাহস না করে। দরবারে উপস্থিত লোকজন চিন্তা করে দেখল, ইব্রাহিম আলাইহিসসালাম যে কথা বলছে তা সম্পূর্ণ খাঁটি। সত্যই তারা নিজেদের হাতে গড়া এই মাটির পুতুলগুলোকে পুজো করে কী ফল পেয়েছে? তাদের মনের এই প্রশ্ন তারা প্রকাশ করতেই যাচ্ছিল, কিন্তু বাদশার ভয়েতে তারা আর সেই সাহস পেল না। ওদিকে বাদশাহ নমরুদ আজরের এই অল্প বয়স্ক ছেলেটির সাথে যুক্তিতে পরাজিত হয়ে অপমানের জ্বালায় মনে প্রাণে ফুঁসে উঠেছিল। নমরুদ ক্রোধে অগ্নিশর্মা হয়ে তার সেনাদের আদেশ করল, এর সাহস দেখে আমি অবাক হয়ে গিয়েছি, আর একে বাড়তে দেওয়া যায় না, এর বীজ দাঁত এক্ষুনি ভেঙে দেওয়া দরকার। তোমরা ব্যবস্থা শুরু করো, একটি বড় অগ্নিকুণ্ড প্রজ্বলিত করো, একে সেই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে জ্বালিয়ে মারতে হবে এবং এই ঘটনা প্রকাশ্য সকল লোকের সামনে অনুষ্ঠিত হবে, যাতে লোকজন দেখে শিখতে পারে কেউ এই জাতীয় অপরাধ করলে তার জন্য এইরূপ চরম শাস্তি ভোগ করতে হয়। বাদশাহ নমরুদের আদেশ অবশ্যই পালনীয়, সুতরাং সঙ্গে সঙ্গে অগ্নিকুণ্ড নির্মাণ ও প্রজ্বলিত করার আয়োজন শুরু হয়ে গেল। এক বিশাল আকৃতির খোলা ময়দানে জমিন খুঁড়ে বিরাট আয়তন বিশিষ্ট একটি গভীর গর্ত তৈরি করা হলো। ওই অগ্নিকুণ্ডের দৈর্ঘ্য ছিল 24 মাইল এবং প্রস্থও ছিল 24 মাইল এবং তার গভীরতা ছিল 100 গজ। নমরুদের সেনারা পাহাড় থেকে রাশি রাশি বড় বড় কাঠ এনে ওই গর্তের মধ্যে সাজাতে লাগলো। এরপর হাজার হাজার মণ তেল ঢেলে সেই অগ্নিকুণ্ড জ্বালানো হলো। অগ্নিকুণ্ড যখন দাউ দাউ করে জ্বলে উঠল, তখন তার তাপে চারপাশে বহুদূর এলাকা পর্যন্ত উত্তপ্ত হয়ে গেল। তার আশেপাশে কেউ যেতে পারছিল না। এমনকি আগুনের শিখা এতদূর উঁচু হয়ে উঠল যে আকাশে অন্তত অর্ধেক মাইল উপরের উড়ন্ত পাখিগুলো তার তাপে মারা গিয়ে মাটিতে পড়তে লাগল। নমরুদের সকলে তখন একটি বিরাট সমস্যায় পড়ে গেল যে কিভাবে অগ্নিকুণ্ডের নিকটে গিয়ে হযরত ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা যাবে। কারো মাথায় তখন কোনো বুদ্ধি খেলল না। শয়তান ইবলিস এই সকল ব্যাপার দূর থেকে লক্ষ্য করছিল। সে দেখল যে তার মানুষেরা এক খুবই জটিল সমস্যায় পড়েছে। সে ভাবল যে আমার মানুষেরা আমার দেখানো পথে বেশ সুন্দরভাবে এগিয়ে যাচ্ছিল, কিন্তু এখন বড় বিপদে তাদের গতি বাধাগ্রস্ত হয়েছে।
সুতরাং আমাকে নিজে গিয়েই সাহায্য করে তাদের এগিয়ে দিতে হবে, না হলে তারা এই পথে আর অগ্রসর হতে পারবে না। এই সকল চিন্তাভাবনা করে শয়তান ইবলিস নিজেই এক সাধু দরবেশের বেশ ধরে নমরুদের সেনাদের কাছে উপস্থিত হলো এবং তাদেরকে গিয়ে পরামর্শ দিল যে তোমরা একটা বড় চড়ক গাছ তৈরি করো, এরপর ওই চড়ক গাছের সাহায্যে ইব্রাহিমকে আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করো। কারণ ইবলিস দোজকে দেখেছিল ফেরেশতারা মিনজানিকে বেঁধে জাহান্নামীদের দোজকে নিক্ষেপ করে। মিনজানিক চড়ক গাছের মতো একটা জিনিস যার মাথা গলিয়ে বিশাল দড়ি এপার ওপার ঝোলানো থাকে। শয়তান ইবলিসের পরামর্শ অনুযায়ী বিরাট একটা চড়ক গাছ তৈরি করা হলো আর তার এক প্রান্তে হযরত ইব্রাহীম আলাইহিসসালামকে বেঁধে দেওয়া হলো এবং অপর প্রান্তে প্রায় 4000 লোক সেই চড়ক গাছকে শূন্যে উত্তোলন করার চেষ্টা করল, কিন্তু কোনো ক্রমেই তারা ওই চড়ক গাছের অপর প্রান্ত শূন্যে ওঠাতে পারল না। সকলে চিন্তিত হয়ে পড়ল যে এখন কিভাবে হযরত ইব্রাহীম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা যায়। এমন সময় সেই পাপাত্ম সাধু ইবলিস এসে বলল যে যদি সারা পৃথিবীর মানুষ এক হয়েও এভাবে চেষ্টা করো, তবুও তোমরা হযরত ইব্রাহীম আলাইহিসসালামকে আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করতে পারবে না, কেননা 70,000 ফেরেশতা চড়ক গাছের ওই প্রান্ত চেপে ধরে আছে। ইবলিস শয়তানের কথা শুনে নমরুদের লোকেরা বলল, তাহলে এখন আমাদের কি উপায় হবে, আমরা কি করব? তার উত্তরে ইবলিস শয়তান বলল, একটা উপায় আছে। তখন নমরুদের লোকজন বলল, আমাদের কি করতে হবে আপনি দেরি না করে তাড়াতাড়ি আমাদের বলে দিন, আমরা সেই অনুযায়ী তাহলে কাজ করব। তখন শয়তান বলল, তোমাদের একটি খারাপ কাজ করতে হবে, যদি তোমরা তা করতে পারো তাহলে তোমরা ইব্রাহিমকে আগুনে ফেলতে পারবে, আর না হলে তোমাদের দিয়ে এই কাজটা করা সম্ভব হবে না। নমরুদের সেনারা জানতে চাইল সেই কাজটি কি। তখন ইবলিস শয়তান বলল, তোমাদের 40 জন নরনারীকে এই খোলা মাঠে উলঙ্গ অবস্থায় ব্যভিচারে লিপ্ত করাতে হবে। যদি তোমরা এইরূপ ব্যভিচার করাতে পারো তাহলে আল্লাহর ফেরেশতারা লজ্জায় চলে যাবে এবং তোমরা তারপরে ইব্রাহিম আলাইহিসসালামকে চড়ক গাছের মাথায় তুলতে পারবে। শয়তান ইবলিসের পরামর্শ অনুযায়ী 40 জন নারী পুরুষ উলঙ্গ হয়ে খোলা মাঠে এসে ব্যভিচারে লিপ্ত হল। তার ফলে আল্লাহর ফেরেশতারা সেই স্থান ত্যাগ করে চলে গেল এবং নমরুদের লোকজন এবার চড়ক গাছ তুলতে সক্ষম হল। চড়ক গাছের অপর প্রান্তে থাকা 4000 কাফেরগণের মধ্যে স্বয়ং হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর মূর্তিপূজক কাফের পিতা আজরও ছিল, কেননা সেও তার ছেলের উপরে অত্যন্ত নারাজ এবং অসন্তুষ্ট ছিল। এই দৃশ্য দেখে হযরত ইব্রাহীম আলাইহিসসালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করে বললেন, হে মাবুদ, দেখছি আজ আমার প্রাণ শেষ করার কাজে স্বয়ং আমার জন্মদাতা পিতা পর্যন্ত শরিক হয়েছে, সুতরাং আমাকে সাহায্য করতে আজ আপনি ব্যতীত আর কেউই নেই। তারপর অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত করার ঠিক সেই মুহূর্তে আল্লাহর আদেশে আসমানের সকল দরজা খুলে দেওয়া হলো, যাতে ফেরেশতাগণ আল্লাহর প্রিয় দোস্ত হযরত ইব্রাহীম আলাইহিসসালাম এর এই চরম বিপদে তার জন্য আল্লাহর দরবারে এসে ফরিয়াদ করতে পারে। এই ভয়ানক দৃশ্য দেখে আসমানের সকল ফেরেশতারা শিউরে উঠল। তারপর সকল ফেরেশতাগণ মিলে আল্লাহর দরবারে আকুল ফরিয়াদ করল। আল্লাহ রব্বুল আলামিন তাদের এই ফরিয়াদ কবুল করলেন এবং ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামকে আদেশ করলেন, ওহে জিব্রাইল, তুমি সমস্ত ফেরেশতাকে হতে বাঁচিয়ে নাও, নিয়ে আমার খলিলের কাছে জলদি উপস্থিত হও এবং গিয়ে তার কাছে জিজ্ঞেস করো সে তোমাদের কাছ থেকে সাহায্য কামনা করে কিনা। কিন্তু জেনে রাখো, আমার প্রত্যেক কাজের মধ্যে একটি করে হিকমত রয়েছে। জিব্রাইল হযরত ইব্রাহীম আলাইহিসসালামের কাছে চোখের পলকের মধ্যে উপস্থিত হয়ে গেল। গিয়ে বললেন, হে আল্লাহর খলিল, বলুন আমাকে এখন কি করতে হবে আপনার জন্য? আপনি যদি হুকুম করেন আমি এক্ষুনি ফেরেশতাদেরকে নিয়ে আমাদের ডানার আঘাতে নমরুদের এই অগ্নিকুণ্ডকে মুহূর্তের মধ্যে সাত সমুদ্র নিক্ষেপ করতে পারি। তখন আল্লাহর নবী হযরত ইব্রাহীম আলাইহিসসালাম বললেন, হে জিব্রাইল, তোমরা নিজেরাই কি ইচ্ছা করে আমার কাছে সাহায্য নিয়ে এসেছো, নাকি তোমাদেরকে আল্লাহ তাআলা এখানে পাঠিয়েছে? উত্তরে জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এই কথা আল্লাহ আমাকে বলেননি, কিন্তু আমাদের এখানে আসতে নিষেধও করেনি। তখন হযরত ইব্রাহীম আলাইহিসসালাম বললেন, ভাই জিব্রাইল, আপনাকে আল্লাহ যা বলেছেন আপনার শুধু তাই করা কর্তব্য, অন্য কিছু নয়। জিব্রাইল আলাইহিসসালাম বলল, তবে আপনি বলুন, আপনি আমার কাছ থেকে এই সংকটজনক মুহূর্তে কি সাহায্য পেতে চান? জবাবে হযরত ইব্রাহীম আলাইহিসসালাম বললেন, দেখো ভাই জিব্রাইল, আমি আপনার নিকট হতে কোনো প্রকার সাহায্য পেতে চাই না। আমি সাহায্য কামনা করি একমাত্র সেই মহান মালিক আল্লাহ রব্বুল আলামিনের কাছে, যার হাতে আছে আমার জীবন, যার হাতে আছে আমার মরণ। তিনি তো আমাকে সব রকম অবস্থাতেই দেখেছেন। তার যদি ইচ্ছা হয় আমাকে পুড়িয়ে মারতে, তাহলে আমি রাজি আছি, আমার কোনো অসুবিধা নেই।
আর আমাকে নমরুদের হাত থেকে বাঁচিয়ে নেওয়ার ইচ্ছা থাকলে তিনিই যথেষ্ট, এতে অন্যের সাহায্যের কোনো দরকার নেই। ফেরেশতাগণ হযরত ইব্রাহীম আলাইহিসসালামের এই আল্লাহর প্রতি ঈমান এবং অবিচল বিশ্বাস দেখে নিরাশ হয়ে ফিরে আসলেন। হযরত ইব্রাহীম আলাইহিসসালাম এর কথা শুনে ফেরেশতা জিব্রাইল একেবারে নীরব হয়ে গেলেন, তিনি আর কোনো কথাই বললেন না। এদিকে হযরত ইব্রাহীম আলাইহিসসালাম এতক্ষণে আগুনের প্রায় নিকটবর্তী হয়ে গেছেন, এখন শুধুমাত্র আগুনের স্পর্শ হওয়াটুকুই বাকি ছিল। কিন্তু ঠিক এই মুহূর্তে আল্লাহ তাআলার পাক জবান হতে আওয়াজ হলো, হে আগুন, আমার দোস্ত ইব্রাহিমের জন্য স্নিগ্ধ, শীতল ও শান্তিদায়ক হয়ে যাও। বিশ্বজগতে আল্লাহর আদেশ কেউই অমান্য করতে পারে না, তিনি সর্বশক্তিমান। হযরত ইব্রাহীম আলাইহিসসালাম আগুনে পতিত হলেন ঠিকই, কিন্তু তা আর আগুন রইল না। হযরত ইব্রাহীম আলাইহিসসালামের পতিত হওয়ার ঠিক পূর্ব মুহূর্তে সেই অগ্নিকুণ্ড এক সুন্দর সুগন্ধীয় বাগিচায় পরিণত হয়ে গেল। আল্লাহর আদেশে অগ্নিকুণ্ডের আকাশ স্পর্শী শিখা ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে গেল। আগুন জ্বালিয়ে দেবার পরিবর্তে সে ফুলের বাগান রচনা করল, ফুলের জলসা বসে গেল। সামনে পিছনে ডায়ে বাঁয়ে ঊর্ধ্বে নিচে সকল জায়গায় শুধু রাশি রাশি ফুল আর ফুল। হযরত ইব্রাহীম আলাইহিসসালাম অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়ার পরে বাদশাহ নমরুদ তার সমস্ত লোকজন সমূহকে নিয়ে দেখল যে অগ্নিকুণ্ডের চারিদিকে কিভাবে দাউ দাউ করে আগুন জ্বলছে, কিন্তু তার মধ্যস্থলে আগুন নিভে গিয়েছে। সেখানে আগুন নিভে একটি সুন্দর ফুলের বাগান সৃষ্টি হয়ে গেছে, আর তার কেন্দ্রস্থলে একখানা সোনার পালংয়ে হযরত ইব্রাহীম আলাইহিসসালাম বসে আছেন। বসে বসে তিনি আল্লাহ তাআলার গুণগান করছেন। তারপর আল্লাহ তাআলা ইব্রাহীম আলাইহিসসালামের জন্য সেখানে একটি পানির ঝর্ণাধারাও প্রবাহিত করলেন। জিব্রাইল আলাইহিসসালাম জান্নাতি পোশাক এনে তাকে পরিয়ে তখ্তের উপর বসিয়ে দেন। তারপর ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তখন অবাক হয়ে এক দৃষ্টিতে হযরত ইব্রাহীম আলাইহিসসালামের দিকে তাকিয়ে রইলেন। তা দেখে হযরত ইব্রাহীম আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, কি ভাই জিব্রাইল, আপনি এমন আশ্চর্য হলেন কি কারণে? জিব্রাইল জবাবে বললেন, হে আল্লাহর খলিল, আমি আল্লাহর কুদরত এবং রহমতের কথা চিন্তা করছি আর ভাবছি আপনার অভূতপূর্ব সবরের দৃশ্য দেখে। সত্যি বলতে কি, আপনার অভাবনীয় ধৈর্য এবং আল্লাহর প্রতি নির্ভরতা দেখে আমি বিস্ময়ে অভিভূত হয়ে পড়েছি। ধৈর্য এবং নির্ভরতা এমন দৃষ্টান্ত আমি আর কখনোই দেখিনি। এইভাবে তিনি সেই অগ্নিকুণ্ডে 7 দিন থেকে গেলেন। তারপর ইব্রাহিম আলাইহিসসালাম সেই প্রজ্বলিত অগ্নি থেকে সহি সালামত ও অক্ষত অবস্থায় বাইরে বেরিয়ে এলেন। কিন্তু এই ঘটনায় পাপিষ্ঠ নমরুদের মন আবার বিক্ষুব্ধ হয়ে উঠল। নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে হত্যা করার জন্য আবার উদ্যোগী হয়ে তার লোকলস্করকে বলল যে, ইব্রাহিমের সাথে আগুন নিজের ধর্ম পালন না করলেও আমরা ইব্রাহিমকে অন্যভাবে হত্যা করব। এসো তোমরা এবার তাকে লক্ষ্য করে চারিদিক থেকে একাধারে বড় বড় পাথরখণ্ড এবং ঢিলসমূহ নিক্ষেপ করতে থাকো। দেখি এখন ইব্রাহিম কিসের জোরে নিজেকে বাঁচাতে পারে। বৃষ্টিপাতের মতো ঢিল ও পাথরখণ্ড বর্ষিত হতে লাগলো ইব্রাহিম আলাইহিসসালামের উপর, কিন্তু আল্লাহর অসীম কুদরতে একটি ঢিলও তার কাছে পৌঁছল না। ঢিলগুলো সবই বাতাসের সাথে শূন্যে ভাসতে লাগলো। বাদশাহ নমরুদ এবার তার চেষ্টা ব্যর্থ হলো দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে লক্ষ্য করে বলল, হে ইব্রাহিম, এতক্ষণে আমার মনে হচ্ছে যে তোমার আল্লাহ সত্যিই অদ্বিতীয় ও তিনি অসীম শক্তির অধিকারী। তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। এবার আমি তার উপরে ঈমান আনতে প্রস্তুত করেছি, তবে আমার একটি শর্ত থাকবে, তা তোমার কাছে আমি বলবো। তার আগে তুমি ওখান থেকে বের হয়ে আমার কাছে এসো। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বের হয়ে নমরুদের কাছে আসলেন। এরপর বললেন, বলো দেখি তুমি আল্লাহর উপর ঈমান আনতে কি শর্ত প্রয়োগ করতে চাও? তখন নমরুদ বলল, আমি তোমার সামনেই আল্লাহর নামে মোট 1,04,000 উট, দুম্বা, বকরি এবং গাভী কোরবানি করব। তারপর আমি আমার খাজাঞ্চিখানাগুলো হতে 20টি খাজাঞ্চিখানার সমস্ত সোনা এবং রূপো আল্লাহকে উপহার দেব। আমার তার নিকট শুধু দাবি এই যে আমি তার ধর্মে দীক্ষা গ্রহণ এবং আমার এ সমস্ত উপহার প্রদানের বদলে তিনি আমাকে এরূপ কেরামতি দান করবেন যা তোমাকে দান করেছেন, যার বদৌলতে তুমি আমাদের সকলকে আশ্চর্যজনিত করে দিয়েছ। নমরুদের কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তুমি আমার মহান আল্লাহর সম্পর্কে কোনো ধারণা করতে পারোনি। তিনি কারো নিকট হতে কোনো রকম ঘুষ গ্রহণ করেন না। তিনি যাকে কিছু দান করে থাকেন তার বদলে কোনো কিছুই আল্লাহ পাক দাবি করেন না। আর ওহে অবুঝ বাদশাহ, তুমি যে তাকে এত উপহার দিতে চাও, এ কার মাল, কার দৌলত? এ কি তোমার? তুমি কোথায় এসব পেয়েছ? এগুলো সবই তো তোমার প্রতি তার করুণার দান। তুমি যে এ বিশাল ভূখণ্ডের অধিপতি হয়েছ, এও তো শুধু তারই মর্জির ফল। আল্লাহর মর্জি না হলে তুমি এর কোনো কিছুই মালিক হতে পারতে না, নিজেকে বাদশাহ বলে প্রকাশ করতে পারতে না। এই পর্যন্ত বলে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজের ঘরে চলে গেলেন। এই মুজিজা বা অলৌকিক ঘটনার পর অনেকেই তাকে আল্লাহর সত্য নবী বলে বিশ্বাস করে নেয়, তার প্রচারিত সত্য ধর্ম গ্রহণ করে নিল। কিন্তু মহাপাপী নমরুদ কিছুতেই তাকে নবী বলে স্বীকার করল না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার বিশ্বাসী লোকদের নিয়ে প্যালেস্তাইনে চলে গিয়ে সেখানেই স্থায়ীভাবে বাস করতে লাগলেন।